বলতেছি না, লোকগুলো বন্ধ রাখেন।
আরে ঘুরে আইন না।
হ্যাঁ রকি ভাই, সাইডে সাইডে সাইডে। রকি ভাই, রকি ভাই, পরিবারের সাথে দেখা করতে দিচ্ছেন না আপনি? কথা বলতে চাই না ভাই।
আস্তে আস্তে।
এই মামলাটাতে আসামি জুনাইদ আহমেদ পলককে ৫ দিনের রিমান্ড চাওয়া হয়। সেই ক্ষেত্রে আমরা কোর্টে সাবমিট করি যে আমাদের এই যে আসামি জুনাইদ আহমেদ পলক, তাকে ইতিমধ্যে সর্বসাকুল্যে ৫৮ দিন রিমান্ডে নেওয়া হয়েছে, রিমান্ড দেওয়া হয়েছে এবং তার মধ্যে ৩৪ দিন তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত ২০ দিন রিমান্ড পেন্ডিং রয়েছে। এবং আজকে যে মামলাটাতে তাকে রিমান্ড চাওয়া হয়েছে সেখানে ৫ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। পরবর্তীতে আমরা আদালতকে এই বিষয়টাই বলেছি যে বিগত যে রিমান্ডে নিয়ে গিয়েছিল যাত্রাবাড়ি থানার ১০/৯/২৪-এ, সেখানে রিমান্ডে থাকা অবস্থায় তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাকে হসপিটালাইজ করা লাগে এবং সেখানে তার পরীক্ষা করা হয়, বিভিন্ন ধরনের পরীক্ষা করে সিটি স্ক্যানে উঠে আসে যে তার নিউমোনিয়া হয়েছে এবং এছাড়াও তার যে স্পাইনের সমস্যা আছে সে বিষয়গুলো উঠে আসে এবং তার ডায়াবেটিস লেভেলও অনেক বৃদ্ধি থাকে, এজন্য তার শারীরিক কন্ডিশন অনেক ক্রিটিক্যাল থাকে। এই বিষয়গুলো তার এই মেডিকেল পরীক্ষাতে উঠে আসছে। তো আমরা এই বিষয়গুলো কোর্টে হাইলাইটস করেছি। এছাড়া আমরা আদালতকে জানিয়েছি যে এই যে মামলায় আজকে তাকে ধরা হয়েছে, মূলত এই মামলার ঘটনা হচ্ছে ১৯ জুলাইয়ের ঘটনা এবং এর ভিকটিম হচ্ছে একজন গাড়ি চালক। আমরা জানি যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে একটি আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে পরবর্তীতে সেটা জনসাধারণ আন্দোলন হয়, কিন্তু সেটা আসলে ২৫ তারিখের পরে যে হয়, ১৯ তারিখ পর্যন্ত সেটা স্টুডেন্টদের ছিল, কোঠার জন্য যারা কাজ করেছে তাদের জন্য ছিল। এবং সেই বিষয়টা আমরা কোর্টে হাইলাইটস করেছি যে আজকে এই যে ৩ মাস ২৪ দিন পরে এই মামলাটা দায়ের করা হয়েছে এবং যে ভিকটিম তিনি নিজে তো এখন শারীরিকভাবে সুস্থ, তিনি নিজে আইডেন্টিফাই করতে পারবে কে বা কারা, কাদের দ্বারা তিনি এভাবে ভিকটিমাইজ হয়েছে। সুতরাং এই ক্ষেত্রে অধিকতর তদন্তের প্রয়োজন নেই এবং রিমান্ডের যে এলিমেন্টসটা লাগে, যদি তদন্তের স্বার্থে অধিকতর সাক্ষ্য প্রমাণ দরকার হয় সেই ক্ষেত্রে রিমান্ডে নেওয়া যায়। যেহেতু আমার আসামিকে ইতিপূর্বে একাধিকবার রিমান্ডে নেওয়া হয়েছে এবং কোনো ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করা সম্ভব হয়নি, সেক্ষেত্রে আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে তাকে রিমান্ড বাতিলপূর্বক যাতে জামিন দেওয়া হয় এবং আমরা এটাও বলেছি যদি আসলে প্রয়োজন হয় সেই ক্ষেত্রে জেল গেটে জিজ্ঞাসাবাদের যাতে ব্যবস্থা করা হয়। পরবর্তীতে আদালত দুই পক্ষের শুনানি অন্তে ২ দিনের রিমান্ড মঞ্জুর করে।
এবং এছাড়া এ মামলায় সাদেক খান এবং সলিমুল্লাহ সলুকেও 2 দিনের রিমান্ড প্রদান করা হয়ে থাকে এবং মেয়র আতিকুল ইসলামকে অন্য একটি মামলা উত্তরা পূর্বতে 3 দিনের রিমান্ড দেওয়া হয়ে থাকে। সেই ক্ষেত্রে আয়ও 10 দিনের রিমান্ড চাই এবং তাকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়।
আজকে মোহাম্মদপুর একটি হত্যা চেষ্টা মামলায় ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী জুনাইদ আহমেদ পলক এবং সাবেক অবৈধ এমপি সাদেক খান এবং কমিশনার সলিলুল্লাহ সলু, তাদেরকে এই একটি মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলায় তদন্তকারী হত্যা প্রচেষ্টা মামলা তদন্তকারী কর্মকর্তা আদালতে রিমান্ড প্রার্থনা করে তাদেরকে উপস্থাপন করেন। তাদের বিরুদ্ধে 5 দিন রিমান্ড প্রার্থনা করা হয় এবং বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর 3 দিন রিমান্ড মঞ্জুর করেন। আরও একটি হত্যা মামলা, সেটা হলো উত্তরা পূর্ব উত্তরা মামলা। এই মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম, তাকে এই সে এজাহার নামে আসামি, তার বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তা তা 10 দিন রিমান্ড প্রার্থনা করা কখন বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পরে তার বিরুদ্ধে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়াও বিভিন্ন মামলায়, রাজধানীর বিভিন্ন হত্যা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং তারপরে অন্য মশিউর রহমান এবং কামাল আহমেদ মজুমদার সহ আরো অনেক কয়েকজনকে বিজ্ঞ আদালতে বিভিন্ন মামলায় শুনানি দেখানো হয়।